পেঁপের উপকারিতা আর শুক্তোর ভীষণ জনপ্রিয়তা থেকে আজকের এই রেসিপি। চলুন দেখে নিই মা কিভাবে পেঁপের শুক্তো খুব ইজি প্রসেসে রেডি করে। প্রথমেই তার জন্য পেঁপে আমরা এইভাবে কেটে নিয়ে জলে সাত থেকে আট মিনিট সময় নিয়ে seventy to seventy five percent সেদ্ধ করে নেব। যখন সেদ্ধ করবেন হাফ টিস্পুন মতো নুন অ্যাড করে নেবেন। একটা লিড কভার করে সাত আট মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পর অবশ্যই কিন্তু পেঁপেটা চেক করে নেবেন কতটা সেদ্ধ হয়েছে। যখন দেখবেন সত্তর থেকে পঁচাত্তর শতাংশ সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটা জল থেকে তুলে নিন আর কড়াইতে থ্রি টু ফোর টিস্পুন সাদা তেলে ওয়ান ফোর্থ টিস্পুন পাঁচ ফোড়ন অ্যাড করে মশলায় অ্যাড করে দিন হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো। এইবার জিরে গুঁড়ো এক থেকে দেড় মিনিট সময় দেওয়ার পরেই ভাপিয়ে রাখা পেঁপেটা অ্যাড করে দিন। আচ্ছা, অনেকেই কিন্তু আদা এই রান্নায় ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে ওয়ান ফোর্থ টিস্পুন আদা গুঁড়ো বা আদা বাটা বা ঘষে রাখা আদা ব্যবহার করতেই পারেন, আমরা পছন্দ করি না বলে অ্যাড করিনি। এইবার পেঁপেটা অ্যাড করে কিন্তু চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিন। নেক্সট এবার পেঁপে শুক্তোতে যেহেতু আমরা দুধ ব্যবহার করব, দুধ আগে থেকে জাল দিয়ে রুম টেম্পারেচারে এনে তাতে ওয়ান ফোর্থ টিস্পুন ময়দা মিক্স করে রাখুন ভালো করে, যাতে কোনো রকম লাম্পস না থাকে। ওইদিকে যখন পেঁপেও চার পাঁচ মিনিট কষানো হয়ে গেছে তখন কিন্তু অ্যাড করে দেবেন দুধটা। এবার বেসিক নুন আর চিনি অ্যাড করবেন স্বাদ মতো। আমরা এখানেতে ওয়ান টিস্পুন মতো চিনি আর থ্রি ফোর্থ টিস্পুন মতো নুন অ্যাড করেছি। এদিকে যখন দুধেতে পেঁপের বাকি অংশটা সেদ্ধ হবে তখন আমরা ভেজে নেব বড়ি আর উচ্ছেটা। দুখানা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবেন, তাহলে ফ্লেভারটা কিন্তু থাকবে সুন্দরভাবে। সাদা তেলেতে প্রথমেই আগে ভেজে নিন বড়ি। বড়ি ভাজার সময় একটু নুন অ্যাড করে নেবেন। আর আমরা যে কোনো তেতো ব্যবহার করতেই পারেন সবজি হিসাবে, আমরা পছন্দ করেছি উচ্ছে। উচ্ছেটাকে সেমি সার্কেলে একটু মোটা মোটা করে কেটে নেবেন। উচ্ছেটা আমরা একটু রান্নার শেষের দিকে অ্যাড করে থাকি। আপনারা যদি পছন্দ করেন তাহলে কিন্তু ওই পেঁপে কষিয়েছিলেন যখন, তখনও উচ্ছে একসাথে কষিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে একটু বেশি তেতো হয়ে যায়। লালচে করে উচ্ছে ভেজে নেওয়ার পর পেঁপে দুধের সাথে যে সেদ্ধ হচ্ছে সেখানে অ্যাড করে রাখবেন ভেজে রাখা উচ্ছেটা। সবকিছু ভালো করে মিশিয়ে নিন। দুধটা শুকিয়ে যাওয়া অবধি কিন্তু অপেক্ষা করতে হবে। যখন প্রায় শুকিয়ে এসছে সেই স্টেজে ভেজে রাখা বড়িটা অ্যাড করে দিন।
তারপর আর কি, নামানোর আগে শুধু শুক্তোতে আমরা অ্যাড করেছি ওয়ান টিস্পুন ঘি, আর যদি পছন্দ করেন সেক্ষেত্রে ওয়ান ফোর্থ টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরমকাল থাকতে থাকতে এই সুস্বাদু কিন্তু ভীষণ সহজ পেঁপের শুক্তোটা কিন্তু একবার অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাদেরকে ট্রাই করে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপি। এনজয়!